বারাসাতের সন্ধ্যাকালীন সবজি বাজার কি সুন্দর।
সাদা বেগুন খাবি তো? খাবি তো নিচ্ছি।
খেয়ে নেন এই কদিন, পাঁচ সাত দিন আবার খাবেন।
হ্যাঁ, তারপরে দিদি এখন বাজার করছে। এই যে অসময় কাঁচা আম,
ক্যাপসিকাম দেখো কত কালার,
তিন রকম কালারের ক্যাপসিকাম। হ্যাঁ, এটা মূলো, বিটের মতন দেখতে কিন্তু বিট নয়, মূলো। কত ধরনের শাক, একদম টাটকা সবজি। দিদি হচ্ছে সবজি কিনছে আর আমি ব্যাগ ধরার জন্য পেছন পেছন ঘুরছি, তাই তো দিদি? ভালো হবে শসা, তিতো হবে না তো? এখানকার সবজিটা খুব টাটকা, বারাসাতের সবজিটা।
একদম ফ্রেশ। এই ফুলকপির কালার দেখো না, আর লেবু দেখো না।
হ্যাঁ, তুই কি করছিস? আমাদের ওদিকে দেখা যায় না, এখানে দেখ বারাসাতে সাদা বেগুন। দিদি এখানে এসে আবার শসা নিচ্ছে।
এই এই ফলটা নাও একটা ফুটি।
নেবো?
হুম, পাকা দেখে নাও।
এই তো
হ্যাঁ, না না, এই এইটাই একটা সবুজ কালারের হয় না,
সোনাই খাবে আশফল।
না, এটা গ্রিন থাকে, আস্তে পাকলে ব্ল্যাক হয়ে যায়।
হচ্ছে অ্যাভোকাডো,
দুশো টাকা পিস।
কিউই, অনেক কিছু নিত্য নতুন ফল আছে।
কিন্তু খুব বড় সাইজটা দেখেছো? সাইজ
কি আশফল কিনে খাওয়া শুরু করে দিয়েছো? কেমন খেতে?
আমাকে একটা দে তো। খুব খুব পাওয়া যায় এই একদম লিচুর মতো।
আর একটা বীজ আছে।
হুম, পুরো লিচু।
আমাদের ওইদিকে আবার এই ফলগুলো পাওয়া যায় না কিন্তু, তাই না বলো? হেভি।
টেস্টি আছে।
আসো,
এখন খাবেন না, এমনি কেটে দেবো।
না না, এখনই খাবো।
না না খেতে খেতে যাবো।
ভিতরে কালারটা খুব সুন্দর, হলুদ। এই ফলটা খা, ফলটা খা, Heavy colour, heavy colour.
বাঘের বাচ্চা কাকা, Orange colour, heavy মাল।
এই কোথাকার, কোথা থেকে আসছে দাদা এগুলা?
এটা তো আসলে বাইরের, এটা সৌদিয়ার মাল, এটা এখানে হচ্ছে এখন।
এখানেই চাষ হচ্ছে।
এখানে
এই ফলটার নাম কেউ যদি জেনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন।
আমাদের দোকান ভাইরাল করে দিন না, এখানে বীজ জমে যাবে।
এই ফলটা আমাদের কাছে নতুনত্ব, ফলটা কখনো খাওয়া হয়নি, তাই দোকান থেকে কিনে আর ওই দাদার কাছ থেকে কেটে নিচ্ছি।
এটা পেঁপের মতো
খেতে খেতে যাব, তাই কেটে নিচ্ছি। ছাড়ানো কমপ্লিট, এবারে কাটা হবে।
হ্যাঁ, ড্রাগন কোনটা না
রস দেখো,
এর ভেতরে বীজ আছে,
খাওয়ার সময় ফেলে দেবেন।
ক্যারি ব্যাগে দিয়ে দিই।
হুম।
Thank you.
দানাগুলো ফেলে দিও। খেয়ে দেখবো কেমন। পেঁপে না, আমাদের গ্রামে ওই বিলে যে ফুটি হতো তো, একদম ফুটির মতন খেতে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু আলাদা, ফুটিটা লম্বা হতো।
হুম, গঠনটা আলাদা, ফুটিটা একটু লম্বা না, ডিম্বাকৃতির মতন হতো। আমাদের ওই মাঠে চাষ হতো ফুটি, একদম হুবহু ফুটির মতনই খেতে।